বাসন্তী পূজার ইতিহাস ও মাহাত্ম্য। basanti puja হল বসন্তকালে মা দুর্গার পূজা, যা শ্রীরামচন্দ্রের অকাল বোধনের সঙ্গে জড়িত। এটি মূলত বসন্তকালীন দুর্গাপূজা, যা বহু প্রাচীনকাল থেকেই পালিত হয়ে আসছে। বাসন্তী পূজার পৌরাণিক ইতিহাস। দুর্গার প্রথম পূজা স্বর্গে দেবতারা করেছিলেন। দেবী দুর্গা প্রথমবার দেবতাদের অনুরোধে মহিষাসুর বধের জন্য আবির্ভূতা হন। মহিষাসুরের অত্যাচারে স্বর্গধরণী কাঁপছিল। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও অন্যান্য দেবতারা তাদের শক্তি একত্র করে মা দুর্গাকে সৃষ্টি করেন। বসন্তকালে দেবতারা তার পূজা করেন, যা পরবর্তীতে basanti puja নামে পরিচিত হয়। রামচন্দ্রের অকাল বোধন ও basanti puja. ত্রেতাযুগে রাবণবধের আগে শ্রী রামচন্দ্র দুর্গাপূজা করতে চেয়েছিলেন, কিন্তু দুর্গাপূজার প্রকৃত সময় ছিল বসন্তকাল, চৈত্র মাস, তাই একে basanti puja বলা হয়। যেহেতু রামচন্দ্র শরৎকালে দেবীকে জাগ্রত করেন, তাই সেই পূজাকে বলা হয় অকাল বোধন, যা আজকের দুর্গাপূজা, শারদীয়া পূজা নামে প্রচলিত। এরপরও কিছু জায়গায় বাসন্তী দুর্গাপূজার প্রচলন বজায় থাকে। basanti puja ও বাঙালি সংস্কৃতি। কৃষিভিত্তিক সমাজে বসন্তকালকে শুভ মনে করা হয়, কারণ এটি নতুন ফসল ও উর্বরতার সময়। এই সময় দেবী দুর্গার পূজা করা শক্তির পূজার পাশাপাশি প্রকৃতির নতুন জীবনের সূচনার প্রতীক। রাজা কংসনারায়ণ এক ছয় শতক নদিয়া অঞ্চলে বাসন্তী দুর্গাপূজা প্রচলন করেন। পরবর্তীতে রাজপরিবার ও জমিদাররা এই পূজাকে জনপ্রিয় করেন। বাসন্তী পূজার মাহাত্ম্য। এটি আদি দুর্গাপূজা, যা প্রকৃতি ও শক্তির উপাসনার প্রতীক। শ্রীরামচন্দ্র এই পূজা করেছিলেন রাবণবধের আগে, তাই এটি বিজয়ের প্রতীক। basanti puja বসন্ত উৎসবের অংশ হিসেবে পালিত হয়, যেখানে নবপত্রিকা, কুমারী পূজা ও চণ্ডীপাঠ বিশেষ গুরুত্ব পায়। বর্তমানে কিছু বিশেষ অঞ্চল, যেমন নদিয়া, বীরভূম, বাঁকুড়া, ওডিশার কিছু অংশে এই পূজা আজও প্রচলিত। উপসংহার। basanti puja হল প্রকৃতির জাগরণ, শক্তির পূজা ও সত্যের বিজয়ের প্রতীক। এটি দুর্গাপূজার আদি রূপ, যা আজও কিছু জায়গায় পালিত হয়। শারদীয়া দুর্গাপূজা জনপ্রিয় হলেও basanti puja তার ঐতিহ্য ও মাহাত্ম্য বজায় রেখেছে। জয় মা দুর্গা, জয় বাসন্তী।